ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এলাকাগুলোর আদিবাসীদের জন্য অস্ত্রের লাইসেন্স উন্মুক্ত করেছে রাজ্য সরকার। কট্টর হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই উদ্যোগে রাজ্যের মুসলিম জনগোষ্ঠীর মধ্যে তীব্র উদ্বেগ সৃষ্টি হয়েছে। বুধবার মুখ্যমন্ত্রী শর্মা একটি ওয়েবসাইট চালুর ঘোষণা দেন, যেখানে সীমান্তবর্তী এলাকায় বসবাসরত আদিবাসীরা অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তার দাবি, আসামিয়া ভাষাভাষী জনগণ নাকি বাংলাদেশ সীমান্ত থেকে হামলার হুমকির মুখোমুখি হচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, আসলে এই উদ্যোগের মূল লক্ষ্য রাজ্যের মুসলিমরা। দীর্ঘদিন ধরে আসামের মুসলিম জনগোষ্ঠী নানা ধরনের নির্যাতন, ঘৃণা ও দাঙ্গার শিকার হয়ে আসছেন। দেশভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালের বিভক্তির রক্তক্ষয়ী অধ্যায়ে আসামের বহু মুসলিম এলাকা ভারতের দখলের শিকার হয়েছিল। এরপর থেকে বারবার তাদের বাংলাদেশে আখ্যা দিয়ে বিতাড়নের চেষ্টা চালানো হয়েছে। এমনকি সীমান্তবর্তী মুসলিমদের বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে পুশিন করার অভিযোগও রয়েছে। হিন্দুত্ববাদী শক্তিগুলোর প্রচারে একটাই বার্তা, মুসলিম মানেই বাংলাদেশি। অথচ আসামের মুসলমানদের একটি বড় অংশ কয়েক শতাব্দী ধরে এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা। দু হাজার উনিশ সালে আসামে চালু হয় বিতর্কিত জাতীয় নাগরিক নিবন্ধন এনআরসি। সেই তালিকা থেকে প্রায় বিশ লাখ মানুষ বাদ পড়ে, যাদের বেশিরভাগই মুসলমান। এদের অধিকাংশই এমন যে তাদের পূর্বপুরুষরা উনিশশো একাত্তর সালের আগ থেকে ভারতে ছিলেন, তারপরেও তারা নাগরিকত্ব হারানোর শঙ্কায় রয়েছেন। নাগরিকত্বের এই সংকট এবং এখন আদিবাসীদের হাতে অস্ত্র তুলে দেওয়ার পরিকল্পনা মুসলিমদের জন্য আরও ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে বলে আশঙ্কা করা হচ্ছে। অস্ত্রের লাইসেন্স উন্মুক্ত করে দেওয়ার এই সিদ্ধান্তকে বিরোধী দলগুলো আইনহীনতার দিকে ঠেলে দেওয়ার পদক্ষেপ বলে অভিহিত করেছেন। কংগ্রেস নেতা গৌরব গগৈ বলেছেন, এতে গ্যাং সহিংসতা ও প্রতিশোধমূলক অপরাধ বাড়বে। এটি সুশাসন নয়, বরং ভয়ঙ্কর পশ্চাৎগতি। আসামের বিজেপি সরকার বহুদিন ধরেই মুসলিমদের বিরুদ্ধে তীব্র অবস্থান নিয়ে চলেছে। সীমান্ত ঘেঁষা মুসলিম অধ্যুষিত গ্রামগুলোকে তারা সবসময় নিরাপত্তা হুমকি হিসেবে তুলে ধরে। বিজেপির নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী রাজনীতি মুসলিমদের ক্রমাগত প্রান্তিক করে তুলছে। বাংলাদেশের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হলেও ঢাকা এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারেনি বলে অভিযোগ রয়েছে। সীমান্তে পুশ ইন, বাংলাদেশি বলে অপমান এবং মুসলিমদের টার্গেট করার মতো ঘটনায় দৃশ্যমান প্রতিক্রিয়া না থাকায় আসামের মুসলিমদের ভোগান্তি যেন অব্যাহতই থেকে যাচ্ছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী আসামের জনসংখ্যা তিন কোটি দশ লাখ, যার মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম। তাদের অনেকেই বাংলা ভাষাভাষী এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে আসামে বসবাস করছেন। তবুও তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে দমন করার চেষ্টা চলছে। এখন আবার আদিবাসীদের হাতে অস্ত্র তুলে দেওয়ার ঘোষণায় পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। আসামের মুসলিমদের জন্য নির্যাতন, ঘৃণা, দাঙ্গা এবং নাগরিকত্ব হারানোর ভীতি যেন এক অমোঘ বাস্তবতা। হিন্দুত্ববাদী বিজেপি সরকারের এই পদক্ষেপ শুধু রাজ্যের মুসলিমদের নয়, বরং গোটা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে।